হে আমার কচুয়ার বাইরা রে, দিলের কান লাগা কথাগুলো শুনবা, হয়তো জীবনের তোমাদের সাথে আমার দেখা নাও হইতে পারে। আমি মনিরুল ইসলাম শরিয়তপুরী তোমাদের পায়ে হাত রাইখা বলে যাই, আল্লাহ বড় ভালোবাসা বড় পছন্দ কইরা আমাদেরকে মুসলমানের ঘরে পাঠাইছে, আমাদেরকে আল কোরআনটা আল্লাহ দিছে। এ কোরআনের কথাগুলো দুনিয়ার কোন রাজা বাদশা এমপি মন্ত্রীর কথা না, এ কোরআনের কথাগুলো আমার আল্লাহর কথা। ও আমার মধুপুরের ভাইরা, যারাই কোরআন তেলাওয়াত করে সে যেন আমার আল্লাহর সাথে কথা বলে। এই কোরআনের একটা সূরা, সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা, এই সূরাটা যেই বান্দা বান্দি একবার পড়ে, সাথে সাথে আমার আল্লাহ তার আমলনামায় দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দিয়া দেয়। একবার যে সুবহানাল্লাহ বলছেন, আপনার নাম, আপনার বাবার নাম, দাদার নাম সহ আল্লাহ জান্নাতের ভিতরে একটা সুবহানাল্লাহর গাছ লাগায় দিছে। চাঁদপুরের মানুষ এরা খুব সিরিয়াস, খুব চালাক মানুষ। বলার সাথে সাথে সবাই তো জান্নাতের ভিতরে গাছ একটা লাগায় দিচ্ছেন। আর একটা লেগে গেছে, আর একটা লেগে গেছে, আর একটা লেগে গেছে, দেন না আর একটা লাগায়, বাবার জন্য একটা লাগায় দেন, মায়ের জন্য একটা লাগায় দেন। আল্লাহু আকবার বলেন। বাপ দুই হাজার চব্বিশ বিদায় নিয়ে চলে গেছে, আর জিন্দেগিতে আসবে না। দুই হাজার চব্বিশ পর্যন্ত এত উচ্চ আওয়াজে কোনোদিন কথা বলেন নাই। আজকে মধুপুর মাদ্রাসার মাহফিলে বৈশা যত উচ্চ আওয়াজ আমার আল্লাহর তাকবীর দিবেন, দুনিয়ার কোনো নেতা নেত্রীর কথা আপনাকে আমি বলতে বলবো না। যতবার টাইম আসবে আল্লাহু আকবার বলে আসমান জমিন কাঁপায় দিবেন। বলতে পারেন শরীয়তপুরী, যদি আমার কণ্ঠটা ফাইটা যায় তুমি কি এক কাপ চা আমারে দিবা? হয়তো এই মজলিসে এক কাপ চাও আপনাকে আমি দিব না, তবে যদি কণ্ঠ ফাটায় আগামীকাল কবরেও চইলা যান, আমার মালিকের একটা বুঝ দিয়া বলতে পারবেন, আল্লাহ তেমন কোনো আমল আমার অ্যাকাউন্টে নাই, তবে গতকাল মধুপুর মাদ্রাসার মাহফিলে বৈশা আল্লাহু আকবার তাকবীর দিতে যায়, তোমার তাকবীর বলতে যায় আমার কণ্ঠ ফাটাইছি, দাও না আমারে মাফ কইরা। আল্লাহ পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? মুসলমানের বোমা কামান লাগে না, আল্লাহ প্রদত্ত একটা পাওয়ার আল্লাহ দিয়া দিছে। মুসলমান জন্মের পরে ডান কানে আল্লাহু আকবার, মুসলমানের জন্মের পরে বাম কানে আল্লাহু আকবার। প্রতিদিন মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন ঘোষণা দেয় আল্লাহু আকবার, প্রতিদিন ইমাম সাহেব নামাজে দাঁড়ায় যায় আল্লাহু আকবার। আপনিও যখন নামাজ পড়েন একা একা, আপনিও বলেন আল্লাহু আকবার। এমনকি দুনিয়া থেকে যেদিন চলে যাব শেষ বিদায়ের জানাজা, ওই দিনও আল্লাহু আকবার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে বলেন তো আল্লাহু আকবার।
এ তাকবীর দিয়েছিলেন সর্বপ্রথম হযরত ওমর ইবনুল খাত্তাব কাবার চত্বরে দাঁড়ায়া এমন তাকবীর দিয়েছেন, এ তাকবীরের এত পাওয়ার, এত পাওয়ার, আল্লাহু আকবার তাকবীরের আওয়াজ শুই না আবু জাহেল উতবা সাহেবারা লাফায়া ঘর থেকে নামছে। সেটা তো সাহাবায়ে কেরামের ইতিহাস, আমার সোনার বাংলার ইতিহাস শোনা যায়। শোনো কচুয়াবাসী, শোনো চাঁদপুরবাসী, সিলেটের জমিনে আল্লাহর ওলি শাহজালাল ইয়ামানি এসেছিলেন, তরবারি নিয়ে আসে নাই, বোমা নিয়ে আসে নাই, কামান নিয়ে আসে নাই। আল্লাহর ওলি শাহজালাল ইয়ামানিকে মদিনার নবী স্বপ্নে যুগে আদেশ দিয়া পাঠাইছে। কথা বলেন ঠিক কিনা? ইয়ামানের পীর শাহজালাল ইয়ামানি খানকার ভিতরে বইসা আছে বাবা, জিকির করতে করতে খানকার পাশে ঘুমায় রইছে। হঠাৎ করে ঘুমের ঘরে মদিনার নবী আল্লাহর ওলি শাহজালাল ইয়ামানি রে ডাক মারছে, শাহজালাল রে, ইয়ামান সারো, বাংলাদেশে রওনা দেও রে শাহজালাল। কারণ এই বাংলাদেশে সিলেটের জমিনে জালিম গৌর গোবিন্দ মুসলমানের সন্তান বুরহানুদ্দিন নামে আল্লাহর ওলি, তারে আল্লাহ একটা ছেলে দান করছে। সে আকিকা করার জন্য একটা গরু জবাই করছে। এই গরু জবাই করার অপরাধে জালিম গৌর গোবিন্দ বুরহানুদ্দিন রে গ্রেফতার কইরা রাজদরবারে আইনা চোখের সামনে দুধের বাচ্চাটারে জবাই করে দিছে। পৃথিবীর কোনো বাবা সইতে পারে না, বাবার চোখের সামনে ছেলেটারে জবাই করে দিল। তার অপরাধ একটাই ছিল, কেন সে গরুটা জবাই করছে? ওই দিন আল্লাহর ওলি বুরহানুদ্দিন চোখের পানি ছাইরা আমার মাওলারে ডাক মারছে, মালিক রে, আমার ক্ষমতা নাই, আমার বোমা কামান নাই, আমার প্রশাসন নাই, আল্লাহ আজকে আমি মাজলুম, আমার চোখের সামনে আমার দুধের বাচ্চাটারে জবাই কইরা দিল। এই জালিম গৌর গোবিন্দের বিচার তুমি আল্লাহ করবারে মালিক। মালিকের কাছে যখন বিচার দিয়া দিছে, আমার আল্লাহ মদিনার নবীরে জানায় দেয়, মদিনার নবীর স্বপ্নে যোগে শাহজালাল ইয়ামানির আদেশ দিয়া দেয়, শাহজালাল রে, ইয়ামান সাইরা বাংলাদেশে রওনা হয়ে যাও। শাহজালাল ইয়ামানি তিনশো ষাট জন মুরিদের নিয়া বাংলাদেশে রওনা দিছে। বাবা, ও আমার মধুপুরের ভাইরা, ও আমার কচুয়ার ভাইরা, আল্লাহর ওলি শাহজালাল ইয়ামানি সুরমা নদীর তীরে আইসা ডানে তাকায় বামে তাকায়, পারাপারের ব্যবস্থা নাই, একটা নৌকা নাই, মাঝি নাই, মাল্লা নাই, কিভাবে নদীটা পাড়ি দিব, কিভাবে বাংলাদেশে ঢুকবো? এই দিক দিয়া জালিম গৌর গোবিন্দ শাহজালাল ইয়ামানির সংবাদ শুই না নদী থেকে সব নৌকাগুলা সরায় ফেলছে। আল্লাহর ওলি শাহজালাল ইয়ামানি নদীর পাড়ে দাঁড়াইয়া জায়নামাজটা বিছা দিছে, ও দয়ার আল্লাহ, যেই যায় নামাজে দাঁড়াইয়া নামাজ আদায় করলে তিরিশ হাজার বছরের রাস্তা পুলসিরাতের পুলটা তুমি পার করায় দিবা। ওই যায় নামাজ বিছাইয়া আমি একটু পরীক্ষা কইরা দেখি এই সুরমা নদী পাড়ি দেওয়া যায়নি, এই চিন্তা কইরা এক পা সামনে দেয় আবার দুই পা পিছনে চইলা আসে। আমি তো নবী না, নবীর সাহাবীও না, আমার কথা নদীর পানি শুনবো নি। আবার চিন্তা করে আমি নবী না, নবীর সাহাবী না, তবে আমি একা একা আসি নাই, আমারে মদিনার নবী পাঠাইছে। আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। শাহজালাল ইয়ামানি বিসমিল্লাহ বইলা যায় নামাজটা সাইরা দিছে। আমার আল্লাহ যায় নামাজের মাধ্যমে শাহজালাল ইয়ামানির সুরমা নদীটা পার করায় দিছে। গৌর গোবিন্দের বিল্ডিং এর সামনে আইসা একটা ককলেট ফুটায় নাই, বোমা মারে নাই, তরবারি দিয়ে আঘাত করে নাই, হামারি দিয়া বিল্ডিং এর ভিতরে আঘাত করে নাই, শুধু আল্লাহু আকবার। এ তাকবীরের এত পাওয়ার, এত পাওয়ার, আল্লাহু আকবার তাকবীরের আওয়াজ শুই না জালিম গৌর গোবিন্দের বিল্ডিং এর ইটাগুলা বালু থেকে আলাদা হইয়া খসে খসে বিল্ডিংটা পড়ে গেছে। জালিম পিছন দরজা দিয়া পালায় গেছে। ও কচুয়ার যুবকেরা, ও মধুপুরের যুবকেরা, যদি তোমরাও শাহজালাল ইয়ামানির মতো, ওমর ইবনে খাত্তাবের মতো, মুহাম্মদ বিন কাসেমের মতো, তারেক বিন জিয়াদের মতো আল্লাহু আকবার বলে ময়দানে দাঁড়ায় যাইতে পারো, এমন কোন ডিক্টাচার, স্বৈরাচার, এমন কোন জালিম জন্ম নেয় নাই আমার নবীর বিরুদ্ধে কথা বলবে। আর একটা বার যদি টেকনাফ থেকে তেতুলিয়ায় ছাপ্পান্ন হাজার আমার বর্গ মাইল বাংলাদেশের ভিতরে নবীর বিরুদ্ধে কথা বলে, ওই নাস্তিক যদি মধুপুর এলাকার জন্ম নেয়, কে কোন দল করে আমি দেখতে চাই না, কে কোন পীরের মুরিদ আমি দেখতে চাই না। পরিচয় আমাদের একটা, এক আল্লাহর বান্দা, এক নবীর উম্মত। নাস্তিকের হাতের নাগালে পাইলে ওরে উপযুক্ত জবাব দিতে কে কে রাজি আছো? হাতগুলা দেখা দাও। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। মনিরুল ইসলাম শরিয়তপুরী মধুপুর কখনো আসি না, এই জন্য বাউ পাইতাছেন না, জিন্দেগি তার আসার নিয়েই তো নাই। তবে তাকবীর একটা দিয়া যায়, শিখা যায়, কাজে লাগবে ইনশাআল্লাহ। আমি তাকবীর একটা আমি দেবো এখন, আমার সাথে দিতে পারবেন তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। এক চাচায় মুখেই খোলে নাই, ঘটনা কি? চাচি মনে হয় নিষেধ করে দিছে, খবরদার ও আজ যাইবা ভালো কথা, আবার উচ্চ আওয়াজ টাওয়াজ দিও না, যদি মইরা যাও তাইলে আমার খেতা গরম করবো কে? বাবা মইরা গেলে জান্নাতে গেলে আল্লাহ সত্তরটা চাষির ব্যবস্থা করে দিব, চিন্তা করেন না। তাকবীর দেন, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম এক হও, এক হও। ওলামায়ে কেরাম যেখানে, আছেন তো? পীর বুজুর্গ যেখানে, নামাজিরা যেখানে, সুদখোররা যেখানে, বিড়িখোররা যেখানে, তোমার পাশে বসারে বিড়িখোর আছে না নাই? আরো জোরে বলেন। খারাপ লাগতাছে? কষ্ট পাইতাছেন? আরে পান গাথা তো আমার কি, আর তো আমন ইনশাল্লাহ। বাবা বিড়িটা না খায়া একটা আপেল কিনা খায়েন, কাজে লাগবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বলেন তো। হে যুবক ভাইরা, হাজী সাহেব, বাবাজিরা, ডানে বামে নজর নাই, এক নজরে তাকায় থাকেন গো বাবা। আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম। আল্লাহ তাআলা দয়া করে মুহাব্বত করে ভালোবেসে আমাদেরকে দিয়েছেন আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? কোরআনের কথাগুলো কার? আরো জোরে বলতে হবে কার? এ কোরআনের কথাগুলো আমার আল্লাহর। এ কোরআনে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। আজ থেকে দেড় হাজার বছর আগে কোরআন নাজিল করছেন আমার আল্লাহ অন্ধকারের যুগটাকে আলোকিত করার জন্য, জাহিলি যুগটাকে সভ্য যুগ করার জন্য। যেই যুগে কোরআন নাজিল করছে, যেই যুগটাকে বর্বরতার যুগ বলা হইতো, কোরআনের ছায়াতলে যারা আসছে তারা আল্লাহর কাছে দামি, নবীর কাছে দামি। কথা বলেন ঠিক কিনা? আর যারা এই কোরআনের বিরোধিতা করছে, আবু জেহেল, উতবা, সাইবা ও ওয়ালিদ ইবনে মুগিরা, আস ইবনে ওয়াইল সহ মক্কার প্রতিটা বেঈমান ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই দেড় হাজার বছরের ভিতরে বহুত লোক চাইছিল কোরআনের ভুল ধরবে, আজও পর্যন্ত কোরআনের একটা ভুল ধরতে পারছে? আরো জোরে বলেন। একটা জের জবর নোক্তারও কেউ পরিবর্তন ঘটাইতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? জ্বলন্ত একটা প্রমাণ আপনাদের সামনে আমি দিয়া আমি আমার মূল আলোচনার দিকে ঢুকবো। একটা আয়াতে কারিমা আপনাদের সামনে আমি তেলাওয়াত করছি, আমি লম্বা খুতবা পড়ি নাই, একটা আয়াত মাত্র তেলাওয়াত করছি। ওই আয়াতকে সামনে নিয়ে আমি আলোচনা করব। এর আগে আমি একটা ঘটনার মাধ্যমে আপনাদেরকে বুঝাইয়া দিতে চাই। যুবক, এ কোরআনের ভুল ধরার জন্য যুগে যুগে বহুত ষড়যন্ত্র আর চক্রান্ত হয়েছে, বহুত বুদ্ধিজীবী আর পণ্ডিতের আবির্ভাব হয়েছিল, যারা চেয়েছে পৃথিবীর বুকে কোরআনের ভুল ধরে জাতির সামনে বুঝায়া দিবে মুসলমানের ধর্মগ্রন্থ কোরআনের ভিতরে ভুল আছে, কিন্তু কোরআনের ভুল দ্বারা ধরতে গেছে, কোরআনের আয়নায় নিজেদের জীবনের ভুল ধরা পইরা বহুত বুদ্ধিজীবী আর পণ্ডিত কালিমা পইরা মুসলমান হইছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এমন একটা দুইটা ইতিহাস না, অহরহর ইতিহাস আছে। জ্বলন্ত একটা প্রমাণ দিয়ে আমি আমার মূল আলোচনার দিকে ঢুকবো। হে যুবক ভাইরা, হাজী সাহেব, বাবাজিরা, ডানে বামে নজর নাই, এক নজরে তাকায় থাকেন গো বাবা। আমাদের পাশের রাষ্ট্র ভারত, ওই ভারতের ভিতরে একজন হিন্দু ছিল যার নাম ডক্টর শিবশঙ্কর মহারাজ। একটা দুইটা ভাষা না, সাতটা ভাষায় যিনি নিজের ডক্টরেট ডিগ্রি নিছেন গো বাবা। লক্ষ লক্ষ হিন্দুরা যারে দেবতা মানে, সে যেইভাবে চলতে বলে সেইভাবেই তারা চলে। আমার মধুপুরের বাইরা, ডক্টর চিন্তায় পড়ে গেল, লক্ষ লক্ষ হিন্দুরা আমি যেইভাবে চলতে বলি ওরা সেইভাবেই চলে, আমার তো একটু চিন্তা ভাবনা কইরা দেখা দরকার আমার ধর্মের আদৌ কোনো বাস্তবতা আছে কিনা। এবার নিজের ধর্ম নিয়ে, সনাতন ধর্ম নিয়ে গবেষণা শুরু করছে, দেখে তার ধর্মের অস্তিত্ব খুঁজা পায় না। এই দেশে কিতাব একরকম, দেশ পরিবর্তন হইলে আর এক রকম। এবার তিনি খ্রিস্ট ধর্মের কিতাব নিয়ে গবেষণা শুরু করছে, বাইবেল নিয়ে গবেষণা করে, দেখে ভারতেরটা একরকম, আমেরিকারটা আরেক রকম, পাকিস্তানেরটা আরেক রকম। সর্বশেষ যেহেতু আরবি ভাষায় ডক্টরের ডিগ্রি নিছে, সিদ্ধান্ত নিয়ে নিছে ডক্টর শিবশঙ্কর মহারাজ, আমি মুসলমানের ধর্মগ্রন্থ কোরআন নিয়ে গবেষণা করব। আল্লাহু আকবার। আরো জোরে বলেন বাবা, আল্লাহু আকবার। এ কোরআনে মজা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ও কচুয়ার আমার আব্বা জানেরা, আমি আপনাদের কাছে জানতে চাই, যাদের দাড়িগুলো সাদা হয়ে গেছে, আজ থেকে পঞ্চাশ ষাট বছর যাবত আপনি নামাজ আদায় করেন, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি রাকাতে সূরাতুল ফাতিহা, আলহামদু সূরা যে আপনি পড়েন, আজও পর্যন্ত খারাপ লাগছে? খারাপ লাগছে? আপনাদের এই মধুপুর মদিনাতুল উলুম মাদ্রাসার মুহতামিম সাহেবের পিছনে যখন নামাজ পড়েন, হুজুর যখন আলহামদু সূরা বইরা টান মারে, সূরা ফাতিহা তেলাওয়াত করে, ভিন্ন রকম একটা মজা আপনাদের লাগে। আবার যারা মডেল মসজিদ হয়তো বানাইছে আপনাদের এখানে, মডেল মসজিদে যাবেন, ইমাম সাহেবের পিছনে তেলাওয়াত শুনবেন, ভিন্ন রকম আরেকটু মজা লাগবে। আরেকটু কষ্ট করে দুই তিনশো টাকা খরচ কইরা ঢাকার বাইতুল মুকাররম চইলা যান, বাইতুল মুকাররম ইমাম সাহেবের পিছনে একদিন ফজরের নামাজ আদায় করবেন, দেখবেন ভিন্ন রকম একটা মজা। একই সূরা সূরাতুল ফাতিহা ভিন্ন রকম একটা মজা লাগে। ইমাম সাহেব পরিবর্তন হইতে পারে, বক্তা পরিবর্তন হইতে পারে, কারি সাহেব পরিবর্তন হইতে পারে, এক এক কারির কণ্ঠে এক এক রকম মজা লাগে। শুধু তাই না, এই জায়গায় যারা হাজি আছে, হজে গেছে, হাজিদের কাছে জিজ্ঞেস করে দেখো, কাবার ইমাম শেখ সুদাইসি যখন তেলাওয়াত করে মনে হয় যেন আল্লাহ কোরআনটা আবার নাজিল করতেছে। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে কোরআন তেলাওয়াতে মজা আছে না নাই? মধুপুরের বাইরে রে ডক্টর শিবশঙ্কর মহারাজ মুসলমানের ধর্মগ্রন্থ এই কোরআন নিয়ে গবেষণা করবে। কোরআনটা যখন হাতে নিছে, কোরআন খোলার সাথে সাথে দেখে কোরআনের শুরুতে আমার আল্লাহ চ্যালেঞ্জ দিয়া বলতেছে, যালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার কিতাবে কোনো ভুল নাই, কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। এই আয়াতটা দেখা ডক্টরের মাথা ঘোরা শুরু হয়ে গেছে। এইটা কেমন কিতাব গো, যেই কিতাবের শুরুতে চ্যালেঞ্জ কইরা বইলা দেয় আমার কিতাবে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। বরঞ্চ দুনিয়ার মানুষের নিয়ম হলো এই পৃথিবীতে যত লিখনি আছে, লেখক তার লিখনির ভিতরে, লেখক তার বইয়ের শুরুতে অথবা শেষে লেখা দেয়, আমার এই গ্রন্থে যদি কোনো ভুল ত্রুটি দৃষ্টিগোচর হয় অনুগ্রহ করে জানাবেন, পরবর্তী সংস্কারের সংশোধন করে দিব। কিন্তু মুসলমানের ধর্মগ্রন্থ এটা কেমন কিতাব গো, যেই কিতাবের শুরুতে চ্যালেঞ্জ কইরা বইলা দিল এই কোরআনে ভুলও নাই, এই কোরআনে সন্দেহ নাই। এবার ডক্টরের আগ্রহ আরো বাইরা গেল, পুরা কোরআন আমার গবেষণা করা লাগবো। সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানে সূরা ফাতিহা থেকে শুরু কইরা কমপ্লিট তিরিশ পারা কোরআন তিনি যখন তেলাওয়াত করছে, এই কোরআনের মজা ডক্টরের দিলের ভিতরে লাইগা গেছে। বাবা মধুপুরের বাইরে রে, কোরআনের মজা ডক্টরের দিলে লাইগা গেছে। এবার কোরআনটা লুকায়া বাড়িতে নিয়ে গেছে। সন্ধ্যাবেলা বেগম সাহেব আরে ডাক মারছে, বিবি রে আজকে রাত্রে একটু আলাদা রুমে ঘুমাইবারে বিবি, আমারে ডিস্টার্ব কইরো না। বিবি বলে, স্বামী গো কোনোদিন আলাদা ঘুমাইতে চান না, আজকে আপনার কি হইল, আলাদা রুমে আপনি কি করবেন? বিবি রে আমারে প্রশ্ন করিস না, আমার ব্যক্তিগত কাজ আছে। ও প্রাণের বিবি, আলাদা রুমে আমার একা থাকতে দে। এবার ডক্টর গেটটা লাগায় দিছে। বাবা ডক্টর তো আর বলতে পারে না আমি কোরআনের মজা পাইছি, আমি কোরআন তেলাওয়াত করব, এইটা তো আর বিবিরে বলতে পারে না। বাবা ও আমার যুবক বন্ধুরা, এক নজরে তাকা থাকো, ডানে বামের নজর নাই রে বাবা। আমি বেশি সময় আলোচনা করব না, দিলের কানটা লাগা আমার কথাগুলো শুনো। গুনাহ করতে সময় লাগছে, আমার আল্লাহর মাফ করতে কিন্তু সময় লাগবে না। ও আমার কচুয়া চাঁদপুরের বাইরে রে, ডক্টর ঘরের ভিতরে যাইয়া বিবিরে আলাদা রুমের ভিতরে পাঠাইয়া ঘরের দরজাটা লাগাইয়া পবিত্র বিছানা বিছাইয়া আল্লাহর কোরআন হাতে নিয়ে বইসা গেছে। আরো জোরে বলেন। এবার কোরআনটা খুইলা ডক্টর কোরআন তেলাওয়াত করে, আর কোরআনের মজা তো তার দিলের ভিতরে লাইগে গেছে। যত পড়ে ততই দেখে মজা লাগে, যত পড়ে ততই মজা লাগে। পড়তে পড়তে নিজের অজান্তে কে যেন তার চোখ দিয়া পানিগুলা জড়াইতেছে। ডক্টর নিজে কান্দে না, ওরে কে যেন কাঁদায়। আবার কোরআনটা বন্ধ কইরা বলে, ও মুসলমানের খোদা, ও মুসলমানের আল্লাহ, তোমারে কিভাবে ডাকতে হয় আমি তো জানি না, জানি না, আমার একটা রাস্তা দেখা দাও, আমি তো কোরআনের মজা পায়া গেছি, তোমার কোরআনে কোনো ভুল নাই, তোমার কোরআনে কোনো সন্দেহ নাই। ও মুসলমানের খোদা, আমারে রাস্তা দেখা দাও, কোন রাস্তায় গেলে তোমারে আমি পাইব, তোমারে বন্ধু বানাইতে পারবো। চোখের পানিগুলা জড়ায়, আবার কোরআন পড়ে। কোরআন পড়তে পড়তে ডক্টর যখন এই আয়াত পায়া যায়, আমার আল্লাহ বলে উদউনি আস্তাজিব লাকুম, এ বান্দা আমি আল্লাহরে ডাক দিবি, আমি আল্লাহরে ডাক দিতে দেরি, আমি কিন্তু ডাকের জবাব দিতে দেরি করব না। ও আমার মধুপুরের ভাইরা, ও কচুয়া থানার ভাইরা রে, একটা বার চিন্তা করে দেখছুনি, আল্লাহ তোমারে আমারে বড় আদর কইরা বানাইছে, বড় মোহাব্বত কইরা বানাইছে। এই জবানটা দিছে আমার আল্লাহ, আমার আল্লাহ তোমারে নিজের হাত দিয়া বানাইছে বাবা। ও কলিজার টুকরা যুবকেরা, তোমার চেহারাটা আমার আল্লাহ নিজের হাত দিয়া বানাইছে রে ভাই। আল্লাহর দেওয়া জবান দিয়া এই দুনিয়া আইসা তুমি মায়েরে মা বইলা ডাক দিলা, মা খুশি হয়ে যায়। বাবারে বাবা বইলা ডাক দিলে বাবা খুশি হয়ে যায়। পীররে পীর বইলা ডাক দিলে পীর খুশি হয়ে যায়। ওস্তাদ রে ওস্তাদ বইলা ডাক দিলে ওস্তাদ খুশি হয়ে যায়। চেয়ারম্যান রে চেয়ারম্যান বললে চেয়ারম্যান খুশি হয়ে যায়। মধুপুরের বাইরে রে, আল্লাহর দেওয়া জবানটা দিয়া যদি আমার আল্লাহর আল্লাহ বইলা ডাক দিতা রে ভাই, আমার আল্লাহও খুশি হয়ে যাইত, আমার আল্লাহর কলিজাটা মোমের মতো গইলা যাইত রে ভাই। আমার আল্লাহ নিরানব্বইটা নাম আছে রে বাবা, দুই হাজার চব্বিশ চইলা গেছে, আজকে তেসরাই জানুয়ারি, আজকে পঁচিশের জানুয়ারির তিন তারিখ। যুবক, চব্বিশ পর্যন্ত বহুত গুনাহ করছ, তোমার গুনার কথা তোমার মায়ে জানে না, তোমার গুনার কথা তোমার বাবাই জানে না, তোমার গুনার কথা তোমার বিবি জানে না। ও হাজী সাহেব বাবাজিরা, ও মাতুব্বর বাবাজিরা, আপনি চিন্তা করেন, আমি হাজী সাহেব, আমি এলাকার বড় মাতুব্বর, তোমার অ্যাকাউন্টে যেই পরিমাণ গুনাহ যদি এলাকার মানুষ জানতো, তোমার মাতবর গিলি আর চলতো না, এলাকার মানুষ সমাজ থেকে তাড়ায় দিত। এই গুনাহগুলা আমার আল্লাহ ঢাইকা রাখছে। কেন ঢাইকা রাখছে জানুনি? আমার আল্লাহর নিরানব্বইটা নাম আছে। আমার আল্লাহর একটা নাম রহমান, আমার আল্লাহর একটা নাম রহিম, আমার আল্লাহর একটা নাম কারিম, আমার আল্লাহর একটা নাম আউয়াল, আমার আল্লাহর একটা নাম আখের, আমার আল্লাহর একটা নাম জহের, আমার আল্লাহর একটা নাম বাতেন। এমন নিরানব্বই নামের ভিতরে আমার আল্লাহর একটা নাম হলো সাত্তার। মধুপুরের বাইরে রে, সাত্তার নামের চাদর দিয়া আমার আল্লাহ বান্দা বান্দির গুনাহগুলা ঢাইকা রাখছে, মায়েরও জানায় না, বাবারেও জানতে দেয় না। যদি তুমি চোখের পানি দিয়া এই কোরআন আমার হাতে, যদি চোখের পানি দিয়া আজকের এই মাহফিলে বৈশা আমার মালিকের রে তুমি খুশি করতে পারো রে ভাই, যদি আল্লাহরে ডাকার মতো ডাক দিতে পারো, নিরানব্বই নামের ভিতরে আমার আল্লাহর আর একটা নাম গফফার, গফফার নামের খাতিরে ও বাবা আপনার পঞ্চাশ বছরের গুনাহ, যুবক তোমার তিরিশ বছরের গুনাহ আমার আল্লাহর মাফ করতে একটা সেকেন্ডও লাগবো না। কথা বলেন ঠিক কিনা? তাহলে গলা ফাটায় ডাক দাও তিয়া আল্লাহ, আরো জোরে ডাক দাও ইয়া আল্লাহ, গলা ফাটায় ডাক দাও আল্লাহ। যুবক ভাইরা রে, ডক্টর যখন আল্লাহর ডাকের ভিতরে মজা পায়া গেছে, আমার আল্লাহরে ডাকতে ডাকতে পবিত্র বিছানায় চোখের পানি জড়াইতে জড়াইতে ঘুমায় পড়ছে। ওই ঘুমের ঘরে পবিত্র বিছানায় চোখের পানি নিয়ে আল্লাহরে ডাকতে ডাকতে ঘুমায় গেছে। ওই ঘুমের ঘরে ডক্টর স্বপ্ন দেখে মদিনার নবী হাত দুইটা বাড়াইয়া ওই ডক্টরে ডাক মারছে, এরে ডক্টর, দেরি কইরো না, দেরি কইরো না, কালিমার মালাটা পইরা নাও। আমার নবী স্বপ্নে যুগে ডক্টর শিবশঙ্কর মহারাজের কালিমা পড়ায়া দিছে। বাবা কালিমাটা পইরা ডক্টরের ঘুম ভাইঙ্গা গেছে। এই দামি সংবাদ কারে তিনি জানাইব? এলাকার মানুষ জানলে তারে বাঁচতে দিব না, এলাকায় থাকতে দিব না। এত বড় সংবাদ নিজের কাছেও গোপন রাখতে পারে না, আমি কার কাছে বলবো? সিদ্ধান্ত নিয়ে নেয়, আমি আমার বিবিরই আগে জানাবো। গভীর রাত দুইটার সময় ঘরের দরজাটা খুইলা বিবির রুমের দিকে রওনা দিছে। হঠাৎ করে তাকায় দেখে তার বিবিও কাপড়ের আঁচল দিয়া চোখ দুইটা মুছতে মুছতে স্বামীর দিকে আসতাছে, স্বামীর দিকে আসতাছে। ডক্টর বলে, বিবি রে, বিবি কি হয়েছে তোর? আমি তো কিছুই বুঝলাম না রে বিবি, তোরে আলাদা রুমে পাঠাইলাম ঘুমাইতে, তোর চোখে কেন পানি? বিবি বলে, স্বামী গো, আমার চোখে কেন পানি এইটা বলার জন্যই আপনার দিকে আসতেছি। আগে বলেন আপনি কেন কাঁদেন? জীবনে আপনার আমি কাঁদতে দেখি নাই গো স্বামী, আপনার চোখে কেন পানি? ডক্টর বলে, বিবি রে অবশ্যই তোরে বলবো, আগে বল তুই কেন কাঁদো? বিবি বলে, স্বামী গো, আপনি আমার আলাদা রুমে পাঠাইছেন, বিশ্বাস করেন আমি তো ঘুমায় রইছি, আমি ঘুমের করে স্বপ্ন দেখি মুসলমানের নবী আমাদের বাড়ির সামনে দাঁড়ায় আমার কালিমা পড়া দিছে, কালিমা পড়া দিছে। স্বামী গো, যেই নবীর স্বপ্ন দেখছি ওই নবীর লাইগা জীবন দিয়া দিব, এরপর ইমান দিতে পারবো না। স্বামী গো বেয়াদবি নিয়েন না, দরকার হইলে দেশ ছাইরা চইলা যাব। এবার ডক্টর বলে, বিবি রে, যেই ভুল তুই করছ একই ভুল তোর স্বামীও করছে। ও প্রাণের বিবি, চিন্তা করিস না রে বিবি, তোর স্বামীও নবীর স্বপ্ন দেখছে, জীবন যদি দিতে হয় স্বামী আর স্ত্রী একসাথে দিব, এরপরও ইমান দিতে পারবো না। আল্লাহু আকবার। হ্যাঁ, সমস্যা কোনো? স্টেজের ভিতরে কোনো আওয়াজ হবে না। খারাপ লাগতেছে আপনাদের? তাহলে শেষ করে দিই। অন্য বক্তা নিয়ে আসেন। আমি শুরুতেই বলছি আমার আলোচনার সময় কোনো ওঠা উঠে চলবো না, একবারে খামোশ হয়ে বইবেন, ভাল লাগলে থাকবেন না, আস্তে করে চলে যাবেন, কিন্তু কোনো আওয়াজ দিয়ে ডিস্টার্ব করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? খারাপ লাগতেছে? চলবে কতক্ষণ? সারা রাত, সারা রাত, সারা রাত। সবাই থাকবেন, সবাই থাকবেন। আল্লাহকে হাত উঠায় দেখান তো কে কে বাগবেন। এইটাই ঠিক। আপনারা সারা রাত থাকবেন না, আমিও সারা রাত করবো না, তবে আল্লাহ যত সময় চালায় তত সময় চলবে। ইনশা ইনশা। বাপ, আপনাদের পায়ে দুইটা হাত দুইটা বইলা যায়, আপনাদের পায়ে আমি হাত রেখা বইলা যাই, চোখের পানিটা রেডি করেন। গুনাহ করতে সময় লাগছে, আমার আল্লাহর কিন্তু মাফ করতে সময় লাগবে না বাবা। চোখের পানিটা আমার আল্লাহ বড় পছন্দ করে। কান্নাওয়ালা চোখ দিয়ে আল্লাহর ডাকার মতো ডাক দিলে অবশ্যই আমার আল্লাহ মাফ করে দিবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বলেন তো, আরো জোরে বলেন আল্লাহু আকবার। হে যুবক ভাইরা, হাজী সাহেব বাবাজিরা ডানে বামে নজর নাই, এক নজরে তাকায় থাকেন গো বাবা। এবার ডক্টর বলে, বিবি রে, জীবন যদি দিতে হয় তুমি একা দিবা কেন? স্বামী আর স্ত্রী দুইজনে মিল্লা জীবন দিয়া দিব। এরপরও যেই নবীর আমরা স্বপ্ন দেখছি ওই ইমান থেকে আমরা দূরে সইরা যাইব না। আল্লাহু আকবার।